গণমাধ্যম শুধু মুক্ত নয়, উন্মুক্ত। তবে যারা সরকারের উন্নয়নের অপপ্রচার করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সকালে ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস 2024 উপলক্ষে এসব কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী আরও বলেন, গত 15 বছরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণমাধ্যমের প্রসার ও এর স্বাধীনতার জন্য ব্যাপক ভূমিকা পালন করেছেন। অনুষ্ঠানে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান সহ অনেকে বক্তব্য রাখেন।
Like to welcome
There's a gap, and as journalists and communicators, we must.
as the criticisms are আমাদের ডেভেলপমেন্টকে থামানোর জন্য ডিসইনফরমেশন ক্যাম্পেইন করা হয়, যেই ডিসইনফরমেশন ক্যাম্পেইনে পরিবেশ ক্লাইমেট চেঞ্জকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়, করে এইসব ডিসইনফরমেশন ক্যাম্পেইন করা হয়। এগুলো তো হয়, এগুলো তো হয়। সো আমাদের এখানে ডিস্টিংগুইশ করতে হবে যে আমরা কোনটাকে সাপোর্ট করব, কোনটাকে অপোজ করব। আমি মনে করি এই পুরো জায়গাতে the government and civil society and the media, those who are professional media, can be a partner.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।